এই কর্তা, সময় প্রায় শেষ, আর এই শালায় কানে শোনে না, সো দেয়া। এই কর্তা,
হ্যাঁ কর্তা,
আরে এদিকে মশা, এদিকে। আহা, ও কর্তা, শোনেন কর্তা, এক অধর মূল্যবান কথা।
জি কর্তা।
আপনি কি কানে শুনতে পান না?
বয়স হয়েছে তো কর্তা, লাগে একটু কম উনি আর কি কানে।
ও, আমি গতকালকে ওই নথিপত্র সব খুলে ভালো একটি তিথির সন্ধান পেয়েছি।
জি কর্তা।
আহা, কান্ডে কি সমান করতে হইব নাকি? অনেক বয়স তো, কানে শোনে না। শালার কর। ওই কর্তা,
হ্যাঁ কর্তা।
আপনার কাছে কোনো টাইম টেবিল আছে?
কর্তা নাই তো। কি কর্তা? শুনি নাই।
আজকাল বাড়ি বেলায়, আজকাল দিনের বাড়ি বেলায় এমন একটা তিথি পাওয়া গেছে, এই তিথিতে এই বট গাছের তলায় সুরধুনি গঙ্গার তীরে বসে যদি ধ্যান করা যায়, তাহলে অনেক মূল্যবান সম্পদ উদ্ধার করা যায়।
হ্যাঁ। ও আচ্ছা, বল কর্তা, চলুন যাই।
হ্যাঁ, শালায় সময় অনেক লস করে, চোখে তো দেখো না, শালা কানও শোনে। তাহলে চলো, এখনই তৈরি হয়ে চলো। এইদিকে এদিকে।
হ্যাঁ কর্তা,
এই কর্তা,
হ্যাঁ কর্তা।
হ্যাঁ কর্তা, এ কর্তা কোনে রয়েছে? এ কর্তা,
এই কর্তা, আরে শালা রে, এই এদিকে কি শালা কানও দেয় না শোনে না, এদিকে এদিকে। এই শালার কর্তা রে, এই এদিকে। অনেক মুশকিলের মধ্যে আছি। আমার দাদার দাদা দিয়ে গেছে, কয় একটু দেখে রাখি, অনেক বয়স শালা। এই কর্তা, টাইম কিন্তু বেশি নাই, অনেক সময় কম, কথা বুঝছেন?
কর্তা,
এই জায়গাটা তো সুন্দর। আহা, আরে শালা কর্তা রে,
আরে কর্তা রে কর্তা,
এই এদিকে, এই সোজা সোজা।
আরে কর্তা ওই
হ্যাঁ, শালা বয়সের কারণে দিক নষ্ট হয়ে গেছে। আয় আরো সামনে,
কর্তা,
শালা আমারও অসল বানায় দিব।
কর্তা,
কতক্ষণ এভাবে খেলুন না, আরো সামনে।
কর্তার সামনে যান।
বয়স তো নিজেরও কম হচ্ছে না, সবাই সাদা হয়ে উঠছে। আরো সামনে।
আরে কর্তা,
আরে কান বইতে একবার বন্ধ হয়ে গেছে বয়সের কারণে।
কর্তার সামনে যান।
হ্যাঁ কর্তা চলেন, টাকাটা একটু শুদ্ধ করে নেন। হ্যাঁ, ওম নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়, ওম শান্তি, ওম শান্তি। এই কর্তা আরো সামনে আসেন।
চলেন শুরু করা যাক।
এই যে তো কত কষ্ট, যাইতে কত লাগে। না।
এই নাকি রে সেই যমুনা, এই নাকি রে সেই যমুনা, ঝাঁপ দিয়ে দিব আমি, এই নাকি রে সেই যমুনা, এই ঝাঁপ দিয়ে দিব আমি, এই নাকি যমুনা, এই নাকি রে সেই যমুনা। হায় রে, এই নাকি সেই সুরধনী, এই সুরধনীতে আমি তারপরে ওই বজারের গোপীদেরকে নিয়ে কত না লীলা করেছিলাম, তবে আর দড়ি কেন? হরি
ওই কে রে শালা, কে রে, কে রে শালা? এ কর্তা,
কর্তা রে কি বলছে কর্তা?
আরে শালাকে চিনেন নাকি? দেখেন তো। এ বেটা শালা,
চিনে ফেলেছি কর্তা।
ওই ওই আমাদের হ্যাঁ সন্তান নিমাই, জগন্নাথ মিত্রের পুত্র সন্তান নিমাই শালা, বুঝবে বেটা ব্রাহ্মণের সাথে আর কি।
মিসকিনের কুপুত্র নিমাই। কর্তা আজ্জা কর্তা,
বেটা চিনো না বেটা, এমন দেব একদম
হ্যাঁ
সন্ধ্যা দূরের কথা, নিবেদন তো দূরের কথা,
ধ্বংস হয়ে যাবে বেটা।
নিবেদন তো দূরের কথা,
সন্ধ্যা সন্ধ্যা পুজো জানে না।
বেটা
সন্ধ্যা পুজো যায় না কর্তা।
হ্যাঁ
আমার অত ছাড়া।
ব্রাহ্মণের সাথে আর কি।
হ্যাঁ আচ্ছা কর্তা, আচ্ছা আচ্ছা কর্তা, আচ্ছা ভাইজি কর্তা।
বুঝলে বেটা, আগুন নিয়ে খেলা করো বেটা,
হ্যাঁ বুঝছে না
ব্রাহ্মণের
ব্রাহ্মণের লোকে আর কি।
আর কি
এমন দেব
এমন কি দেব বেটা ধ্বংস হয়ে যাবে বেটা।
এমন ফু দেব একবারে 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 শেষ,
হ্যাঁ
একবার বসে যাবি।
আগুন নিয়ে খেলা করো।
একবারে বস হয়ে যাবি।
এই তিন দিবসের মধ্যেই,
কর্তা শুরু করেন, আপনি আগে শুরু করেন, তারপরে আমি একবারে দেব বেটা।
কথা আগে আপনি দেন, আমি পরে দেব।
হ্যাঁ বেটা ব্রাহ্মণের সাথে ইয়ে কি একদম
হ্যাঁ
এই তিন দিবসের মধ্যে,
দিলাম একবারে।
এই তিন দিবসের মধ্যে
এই তিন দিবসের মধ্যে নইতে ছাড়া
নদী ছাড়া
হ্যাঁ
হবি হবি হবি।
হ্যাঁ কর্তা শুরু করা যাক কর্তা।
হ্যাঁ হ্যাঁ শুরু করেন বেটা।
এই তিন দিবসের মধ্যে তুই বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে যাবি যাবি যাবি,
বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে যাবি।
বেটা আগুন নিয়ে খেলা করো ব্রাহ্মণের সাথে আর কি।
একবারে পুরে ছাই হয়ে যাবি।
হ্যাঁ কর্তা আমি আবার শুরু করলাম।
হ্যাঁ
এই তিন দিবসের মধ্যে
এই তিন দিবসের মধ্যে নইতে ছাড়া হবি হবি হবি।
হ্যাঁ
বেটা।
কর্তা তাহলে আমি আবার শুরু করি।
হ্যাঁ
এই তিন দিবসের মধ্যে তোর মস্তক মন্ডল করবি করবি করবি।
বেটা, ব্রাহ্মণের সাথে আগুন নিয়ে খেলা করো।
চলেন কর্তা, চলেন।
এই কর্তা চলেন, বেটা এই জায়গায় ধ্বংস হয়ে যাবে।
ব্রাহ্মণের অভিশাপ।
ব্রাহ্মণের অভিশাপ বিফলে যাবে না কর্তা।
হ্যাঁ চলেন কর্তা, এই দুষ্টর দিকে আর দেখবেন না।
চলেন কর্তা।
অনেক বছরের সাধনার ফল শেষ করে দিল।
কর্তা আর একটু রয়েছে, শুনেন শুনেন না
সময় খুব কম।
না কর্তা শুনেন। আপনি
শূন্য দিয়ে যান।
আপনি কি জানি কুতুর আগে আমার কইছিলেন, হ্যাঁ আমি কানে শুনি না।
হ্যাঁ কানে দেখেন না, শুনেন না, বয়সের কারণ।
ও আচ্ছা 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 কর্তা, কর্তা আপনার দাড়ি এত সাদা করে?
কিছু হালকা বাতাসে, কিছু বয়সে। আমার দাদাই কইছিল তুই অল্প বয়সে দাঁড়িয়ে মোর সাদা হয়ে যাবো। এই কথাটা কাজে লাগবে কথা।
কর্তা আমি তো একটু কম দেই লাগে, আমার দাড়ি কি কালার আমি কইতাম পারি না, লাগে কইছি আপনারটা, বুঝছেন?
এটি অন্য কালার, অন্য কালার, তুমি আবার হইবাও না মরবাও না, বুঝছো? তুমি হইবাও না আর মরবাও না।
ও আচ্ছা আচ্ছা, তো চলেন চলেন যাই।
চলো।
আরে ব্রাহ্মণের অভিশাপ চিরসত্য, তা আমি আশীর্বাদ রূপে পেলাম।
হায় রে, এই ব্রাহ্মণের অভিশাপ চিরসত্য, তা আমি আশীর্বাদ রূপে গ্রহণ করিলাম। এই আশীর্বাদ পরমুরে লক্ষ্মী যেন আমায় সারে।
পরমূলে লক্ষ্মী যেন আমার সারে।
ও তোমরা আশীর্বাদ পরমুরে লক্ষ্মী যেন আমার সারে।